অভিশপ্ত কারা ইহকাল এবং পরকালে? আমরা কয়েকটা পয়েন্ট আলোচনা করেছি। তার মধ্যে 1 নম্বর পয়েন্ট হলো, যে সমস্ত মুসলিম আল্লাহর বিধান গোপন করে রাখবে, মানুষের কাছে প্রকাশ করবে না, এরা ইহকাল এবং পরকালে অভিশপ্ত। 2 নম্বর আলোচনা করেছি, যারা কাফের অবস্থায় মারা যাবে, অর্থাৎ বড় ধরনের কুফরি অবস্থায় মারা যাবে, তারা ইহকাল এবং পরকালে অভিশপ্ত। 3 নম্বর আলোচনা করেছি, যারা মুনাফিক অবস্থায় মারা যাবে, অর্থাৎ যাদের মধ্যে নাফাকুন আছে, অর্থাৎ অন্তরে তাদের বিশ্বাস নেই, কিন্তু উপরে নিজেকে মুসলিম বলে দাবি করছে, মুসলিম বলে সেজে আছে, এবং কিন্তু অন্তরে তার ইমান নেই, তাকওয়া নেই, আল্লাহ ভীতি নেই, পরকালের প্রতি তার কোনো বিশ্বাস নেই। এই সমস্ত মানুষরা মুনাফিক। এদের প্রতি আল্লাহ পাক দুনিয়া এবং পরকালে অভিশপ্ত করেছেন, লাঞ্ছিত করেছেন। আজকে যে বিষয়টা আলোচনা হবে সেটা হলো মিথ্যাবাদীরা অভিশপ্ত। যারা মিথ্যুক, যারা মিথ্যাবাদী, যারা কথায় কথায় মিথ্যা বলে, তাদের উপরে আল্লাহ পাক দুনিয়াতেও লানত করেছেন, পরকালও তাদের উপর অভিশাপ রয়েছে। এই বিষয়ে আমি সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই মোতাবেক আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।